anews bangla সংবাদে আপনাদের স্বাগত। শহীদ আব্দুল্লাহ স্মরণে বেনাপোলের শোক র্যালি, আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ শহীদুল ইসলাম শাহিনের পাঠানো ভিডিও চিত্রে শুনুন বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেনাপোলের উদ্যোগে পুলিশের গুলিতে নিহত ঢাকা সোহরাওয়ার্দী কলেজের পলিটিক্যাল সায়েন্স অনার্স শেষ বর্ষের মেধাবী শিক্ষার্থী শহীদ বীর আব্দুল্লাহ স্মরণে বেনাপোলের শোক র্যালি, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রবিবার সকাল সাড়ে দশটায় বেনাপোল পৌর বিয়েবাড়ি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদ বীর আবদুল্লাহর পিতা মোহাম্মদ আব্দুল জব্বার ও মাতা মারিয়া খাতুন। বক্তব্য রাখেন নুসরাত ইয়াসমিন, সহকারী কমিশনার ভূমি শার্শা উপজেলা, বেনাপোল পোর্ট থানার officer in charge O C Mohammad Rasel Mia.
সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি নুসরাত ইয়াসমিন, সহকারী কমিশনার ভূমি, শার্শা যশোর। শহীদ বীর আব্দুল্লাহ যে পাঁচ আগস্টের পর সেই ঘটনায় তিনি আহত ছিলেন, গুরুতর আহত অবস্থায় অনেক দিন পর্যন্ত মৃত্যুর সাথে লড়াই করেছেন এবং সর্বশেষ কিছুদিন আগে তিনি মৃত্যুবরণ করেন। তো আমরা এখন যে বৈষম্যহীন একটি সমাজ দেখছি, বৈষম্যহীন দেশ দেখছি, আসলে আব্দুল্লাহর মতো যারা শহীদ হয়েছেন তারাই আসলে আমাদেরকে এই স্বপ্নটা দেখিয়েছেন। তাদের কারণে আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়ার দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তিনি না থাকলে এই বেনাপোল একটি বেনাপোলের সন্তান, এই আপনারাও বেনাপোলবাসী, তো যে এই বেনাপোলবাসী এরকম একটি এরকম একজন বীর পেয়েছে, তো এটি আসলে আমাদের জন্য একটা গর্বের বিষয়। এছাড়াও যে এই ছাত্ররা যে শীর্ষ প্রস্তাব উত্থাপন করেছে, তো আমি শুনেছি তাদের সকল প্রস্তাব। উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন শহীদ বীর আব্দুল্লাহর পরিবারের পাশে আছে। ইতিমধ্যে উপজেলা।
ছোট্ট একটি গল্প বলবো, যদি আমি আগে একবার বলেছি আবার বলবো। কেবলমাত্র আজকে যেহেতু সামনে যারা আছে অধিকাংশই ছাত্র, তাদের জন্য বলবো, তারা যদি শোনে, আর না হলে আমি বক্তব্য দিয়ে চলে যাব। ছাত্রছাত্রীরা একটু এক মিনিট শোনো। আমি আগেও একবার একটা গল্প পড়েছি, এখন আরেকবার পড়তে চাই, যেহেতু সামনে অনেক ছাত্র পেয়েছি। মুসলমানদের শাসন আমলের একটা গল্প আমি এর আগে একবার বলেছি, কারণ ওই ঘটনাটাকে আমি এই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ঘটনার সাথে কোরিলেট করতে হবে, সেই জন্য আবার বলতে চাই। মুসলমানদের শাসন আমলে সবচেয়ে বড় এলাকা জুড়ে শাসন করেছিল সুলতান ফাতেহ আল মাহমুদ, সর্বশেষ মুসলমান শাসক ছিল যিনি পৃথিবীর বড় একটা অংশ শাসন করেছিল। ফাতেহ আল মাহমুদ রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন ওনার পিতার মৃত্যুর পরে সতেরো বছর বয়সে। মৃত্যুর পরে রাষ্ট্র ক্ষমতায় আসার পরে ওনার উদ্দেশ্য ছিল কনস্ট্যান্টিনোপল সাম্রাজ্য দখল করবেন।
আমার ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাবা আমি। তো আমি সকল ছাত্র সমাজের কাছে এবং দেশবাসীর কাছে আমি আমার ছেলের জন্য আমি দোয়া চাচ্ছি। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আর ছাত্র সমাজ তো দোয়া করবে। আমার ছেলে দীর্ঘদিন এই বেনাপোল স্কুলে পড়াশুনো করেছে এবং সে বেনাপোল কলেজ ইন্টার পাশ করার পরে সে ঢাকা চলে যায়। ঢাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেখানে পাঁচ তারিখে আন্দোলন সমাজের সে ছিল, তাঁতীবাজার মোড় সে নির্মূলভাবে পুলিশের হাতে সে গুলিবিদ্ধ হয়। আমরা জানতে পারলাম রাত দশটার সময় যে আমার ছেলে আব্দুল্লাহ সে ঢাকায় গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে সে ভর্তি। আমরা যেয়ে দেখি যে তার অপারেশন গুলি বের করা হয়েছে এবং গুলি বের করা অবস্থায় সে ঢাকার থেকে সিওমেসে এই নৌবাহিনী তার নিয়ে যায়। সেখানে গিয়ে সে তিন মাস দশ দিন পরে সে তার মৃত্যু হয়। এই জন্য আমি কিছু বলবো না, বেশি কিছু বলতে চাই না। আমি দেশবাসীর কাছে, ছাত্র সমাজের কাছে আমি আমার সন্তানের জন্য আমি দোয়া চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন ভালো থাকে এবং সে যেন জান্নাতবাসী হয়ে যায়, শহীদের দরজা যেন আল্লাহ পাক তার খুলে দেয়। আমার ছেলের হত্যার বিচারও আমি চাই। আমি দেশবাসীর কাছে আমি কৃতজ্ঞ যে আমার সন্তান আজকে মানুষ করার পরে সে নির্মমভাবে পুলিশের হাতে গুলি খেয়ে সে মৃত্যুবরণ করেছে। এই হলো দুঃখের বিষয়। আমি বাবা হয়ে আজকে আমার হাতের পরে আমার সন্তানের গুলিবিদ্ধ অবস্থায় সে মারা গেছে। আমি কলেমা, আমার কলেমা তার কানে দিয়ে তার তার দিয়েছি। আমার আমি কোনো বাবা হয়ে যে বাবার হাতে সন্তানের মৃত্যু হয়, এটা কিন্তু নজিরবিহীন জিনিস। কারণ আজকে সন্তানের সন্তানরা বাবার কান্দে করে নিয়ে কবরে নিয়ে যাবে। আজকে আমি বাবা হয়ে আমার সন্তানের কান্দে করে নিয়ে আজকে কবরে নিয়ে গেছি। এ হলো দুঃখের বিষয়। এবার আমি বেশি কিছু বলবো না, অনেক মানুষ আছে এখানে, তারাও বক্তব্য রাখবে।
আমার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, দেশ ও বাসীর কাছে আমি দোয়া কামনা করলাম। আল্লাহ হাফেজ।